বাবু কি করছো? সুন্দর করে লিখবে, ঠিক আছে? এটা কিন্তু সুন্দর হয়নি, আরো সুন্দর করে লিখো। হ্যাঁ, এটা কি? গ।
গ।
হ্যাঁ, লিখো তো মা, ভালো মতো লিখবে। হাতের লেখাটা যত সুন্দর হবে ততই নাম্বার বেশি দিবে পরীক্ষার মধ্যে। একটু ভালো করে ঘুরাইতে হবে, বুঝছো? মুছে ফেলো না, এই যে মুছে ফেলো সুন্দর করে, এই যে।
আমার মারবা না।
হ্যাঁ, মারবো না। তুমি সুন্দর করে লিখলে তোমাকে মারবো কেন বাবু? এই তো ভালো মতো বড় করে ঘুরাও। হ্যাঁ, এই যে এইভাবে ঘুরাও, এই যে এইভাবে। হয় নাই? দিয়েছো? এবার এই যে এইভাবে ঘুরাইবে, এই যে, এই যে এখান থেকে এই নাও, ঘুরাও। তুমি নিচেরটা ঘুরাও, এই যে উপর থেকে, উপর থেকে, হ্যাঁ, এখান থেকে এই, এই তো এটা ঘুরাও, এটা ঘুরাও, এটা ঘুরাও। এই তো মাশাআল্লাহ, দেখছো সুন্দর হয়েছে না এবার? হ্যাঁ বাবা, এই যে আরেকটা লিখো, আরেকটা লিখো। হ্যাঁ, এটার মতোই লিখবে, ঠিক আছে? এই তো দেখছো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গ, গ, ঘ।
গ, খ।
হ্যাঁ, এটা সুন্দর করে, এই তো মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই তো মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, ওটা সুন্দর করে লিখো, ঠিক আছে? এই তো সোনা এত সুন্দর করে লিখতে পারে। এই এখন কি লিখবা? চ।
ছ।
হ্যাঁ, চ, চ গুলি লিখে ফেলো। চ, এই চ, এটা চ।
চ।
চ, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। চ, ছ,
কি হতো?
বর্গীয় জ। মাশাআল্লাহ। ঝ।
ঝ।
এখান থেকে, এখান থেকে, এখান থেকে, হ্যাঁ। এই তো দেখো, সুন্দর করে লিখো। হ্যাঁ, ঝ, ইয়। মাশাআল্লাহ। 1, 2। লেখো, লেখো, লেখো। এই যে এখানে, এখানে, এখানে। চ লিখো। চ।
ছ।
চ, ছ।
বর্গীয় জ।
হ্যাঁ, বর্গীয় জ। বাবা, এই যে ছয়ের এটা আছে না, একটু বেশি করে এইভাবে ঘুরাবি, ঠিক আছে? এই যে, এই যে, ঠিক আছে? বর্গীয় জ।
জ হ।
লিখে ফেলো। এই তো, সুন্দর করে লিখতে হবে। জ হ।
ইয়।